ভাই এটা কোন দেশি পাখি?
এটা হচ্ছে বলিভিয়ান।
বলিভিয়ান।
হ্যাঁ, এটা টেম বাচ্চা, এটা ফিমেল ডিএনএ কাট করা।
টেম করা? এটা মেল না ফিমেল? ডিএনএ কাট করা আছে।
জি,
কতদিন হ্যান্ডফিডিং করানো লাগবে একে?
একে আপনি যতদিন পারবেন, যতদিন চাইবে ততদিন করাবেন, তাহলে শরীরে ফিটনেস থাকবে।
কথা বলে এগুলা?
প্রচুর পরিমাণে কথা বলে,
কথা বলে কত মাস বয়সে? কথা বলে কত মাস বয়সে?
এর আট দশ মাস পর থেকে কথা বলা শুরু হয়।
কথা বলা শুরু করে।
জি,
ভাই মোবাইল নাম্বার একটু বলেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
আরিফ ভাই টেম করা এটা?
Mango, হ্যাঁ এটা টেম ভাই, এটা বয়স ছোট তো, অল্প বয়স, সাড়ে পাঁচ মাস।
বয়স কেমন এটা?
এখনো এখনো হ্যান্ড ফিট নেয়, দুইবার দুই বেলা করাই।
ভাই বড় হয় এখনো ভাই কি আরো বড় হবে?
ইনশাল্লাহ আরো বড় হবে ভাই, মাত্র বয়স তো, মানে এটা বাচ্চা তো এখনো বেবি।
আরো বড় হবে। হ্যান্ডফিডিং করার জন্য কত মাস বয়স পর্যন্ত?
এইটা আপনি ও যতদিন পর্যন্ত নিতে যায় ততদিন করা যাবে। আজকে এই যে একটা বড় পাখি আর বাকিগুলো ছোট ছোট পাখি।
বড় পাখি, ছোট পাখি আছে এখানে, আরো অনেক ধরনের পাখি আছে ভাই কাছে। আচ্ছা, শুরু থেকে দেখাবো। এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে ব্লু এন্ড গোল্ড ম্যাকাও, ওর নাম হচ্ছে ম্যাঙ্গো।
কি খাবার খাচ্ছে এখন?
এখন সে নিউট্রিবার্ড খাচ্ছে, প্লাস সব ধরনের ফল ফ্রুট খাচ্ছে।
শিকারি করা ভাই?
বুঝি নেই?
শিকারি করা?
হ্যাঁ শিকারি বাচ্চা এখনো টেম,
এটাকে আপনি ছোট থেকে বড় করছেন?
হ্যাঁ ছোট থেকে বড় করছি।
ছোট থেকে বড় করছেন। কেমন পাচ্ছেন এটা?
দামটা দুই লাখের উপরে যাচ্ছে,
দুই লক্ষের উপরে। আলোচনা করা যাবে?
বাকির আলোচনা সাপেক্ষে। রেড লট অ্যামাজন, এটা ডিএনএ কাট করা আছে, এটা মেল পাখি, এটা বয়স সাড়ে চার মাস, এখনো হ্যান্ড ফিড নিচ্ছে প্লাস ফল ফ্রুট খাচ্ছে।
এটা কেমন কথা বলে কেমন এগুলো বড় হলে?
এগুলো বড় হলে একটা ইয়াসিন সূরা পুরো মুখস্থ করতে পারে।
আর এটা ভাই
এটা যেটা দামটা চাওয়া হচ্ছে দেড়ের কাছাকাছি।
দেড়ের কাছাকাছি। আচ্ছা, আর এটা?
এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট, এর নাম হচ্ছে টুকটুক। এ প্রচুর পরিমাণে কথা বলে এবং এর নাম টুকটুক, এটা সে বলবে প্লাস আল্লাহ বলবে, তারপরে পাখি নিবে।
আচ্ছা, আর কথা শুনে নিতে পারবে?
যেই নেক, হ্যাঁ কথা শুনে তারপর পাখি নিবে।
কেমন চাচ্ছেন এটা?
এটা দামটাও দেড় লাখের কাছাকাছি।
এখানে আছে এলবি, এটা কত পড়বে?
দুইটা এলবিনো, এগুলো এই এই দুটো কথা বলে, দুইটা কথা বলে। এটা দুইটা টেম পাখি। এর আমার কাছে ডিএনএ কাট করা নাই এই দুইটা, মেল ফিমেল আমি কনফার্ম বলতে পারবো না, তবে কথা শুনে তারপরে মানে টেম পাখি দেখে নিতে পারবে। দাম পড়বে পনেরো হাজার টাকা করে পার পিস।
আর এই যে রেটটা?
এটা ব্ল্যাক উইং লরি, এটার দাম পড়বে হচ্ছে গিয়ে সত্তর হাজার টাকা। এটা ডিএনএ কাট করা, এটা মেল পাখি, এটাও টেম পাখি।
প্রথমে আপনাকে সানকোনের বেবি দেখাই, এগুলো পার পিস পড়বে হচ্ছে আপনার আট হাজার করে পার পিস। আর তারপর হচ্ছে রেনবো লরি আছে আমার কাছে, এই যে রেনবো লরি, চারটা রেনবো লরি আছে, পার পেয়ার পড়বে হচ্ছে আপনার তেইশ হাজার টাকা, পেয়ার পড়বে তেইশ হাজার টাকা, পার পিস বারো হাজার করে। তারপর রেড কালার লরি আছে একটা, এই এই যে রেড কালার লরি, এটা পড়বে হচ্ছে তেরো হাজার টাকা এক পিস।
তারপর হচ্ছে ইয়েলো ক্রাউন অ্যামাজন, এটা দাম পড়বে দাম পড়বে হচ্ছে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা। বয়স হচ্ছে চার মাসের কাছাকাছি। টেম করা ভাই, টেম করা বাচ্চা তো, এটা চার মাসের কাছাকাছি হ্যান্ডফিডিং করানো লাগে।
Local কি?
Local breed, hundred percent local breed. এগুলো বাইরের থেকে আসে না ভাই, বাইরে ইন্ডিয়া থেকে দাম আরো বেশি, বাংলাদেশ ইন্ডিয়ারও দাম বেশি বাংলাদেশে। তারপর আপনারা ইয়েলো রিংনেক দেখতে পারেন, এটা হচ্ছে পাঁচ মাস বয়স, এটা প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দ হাজার টাকা। আর এখানে আছে টার্গোজিন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, পার পেয়ার পড়বে ষোলো হাজার টাকা।
নিচে কি আছে?
ভাই নিচে আছে কাইক প্যারট, আনকমন পাখি, এগুলো আপনি কারো লোক অ্যাভেলেবেল কারো কাছে পাবেন না। Orange head caique per piece পড়বে এক লাখ বিশ হাজার, জোড়া নিলে পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আর রেড মুলাকান লরি জোড়া পড়বে হচ্ছে বাচ্চা এক লাখ দশ হাজার।
এই পাশে কি দেখতে পাচ্ছি?
এটা হচ্ছে আপনার রেড মুলাকান লরি অ্যাডাল্ট পেয়ার, এটা দাম পড়বে এক লাখ চল্লিশ হাজার টাকা। সানকোনো রানিং পেয়ার, এটা দাম পড়বে একবারে তিরিশ হাজার টাকা। আর এই জোড়াটা পড়বে হচ্ছে ব্লু স্টিক লরি, এটা দাম পড়বে এক লাখ আশি হাজার টাকা।
এই পাশে গুলো
আর এটা পড়বে হচ্ছে আপনার ক্রিমসন বেলিগোনের আঠারো হাজার টাকা পেয়ার, আর এটা পড়বে হচ্ছে নব্বই হাজার টাকা pair.
অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
আহ ভাইয়া এখানে হচ্ছে এক রাজার দুই রানী, রাজা হচ্ছে মহাগনি। এটা হচ্ছে সাদাটা হচ্ছে ছেলে আর ক্যালিকো দুইটা হচ্ছে ফিমেল।
সুন্দর আছে দেখতে, খারাপ না।
মাশাআল্লাহ। এদের বয়স কতদিন হবে?
দুই মাস ভাইয়া, সবার বয়স দুই মাস।
দুই মাস।
জি
মাশাআল্লাহ। এদের এদের খাবার কি একটু দয়া করে বলবেন।
আহ ভাইয়া ওরা হচ্ছে মাছ, মুরগি আর হচ্ছে আপনার বেবি ফুড আছে, বেবি ফুড গুলো খাচ্ছে। অবশ্যই অবশ্যই আহ ভাইয়া এই জোড়াটা যদি কেউ নেয় সেক্ষেত্রে হচ্ছে ষোলো হাজার টাকা রাখবো আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে। আর এমনিতে হচ্ছে যদি সিঙ্গেল কেউ নেয় পার পিস হচ্ছে আপনার দশ হাজার করে রাখবো। হ্যাঁ, আর এখানে আরো একটা ক্যালিকো ফিমেল আছে, আর একটা ক্যালিকো ফিমেল আছে, এটা বারো হাজার টাকা আস্কিং প্রাইস, দশ হাজার টাকা রাখবো।
মাশাআল্লাহ, মারি দিল।
আর এটা হচ্ছে ভাইয়া অ্যাডাল্ট ফিমেল, এটা অডাই, চোখগুলা দেখেন দুই চোখ দুই কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন
ও বাজারে আসছে তো এই কারণে একটু রাগী হয়ে গেছে।
এটা প্রাইসটা কিরকম লাগবে?
এটা ভাইয়া বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি
এই যে এখানে মাশাআল্লাহ দেখতে দেখা যাচ্ছে এখানে অনেকগুলো আছে।
আহ ভাইয়া উপরে হচ্ছে একটা জোড়া আছে মেল ফিমেল, যদি কেউ নেয় সেক্ষেত্রে হচ্ছে আপনার দুইটা একসাথে নিলে পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছি, বিশ হাজার টাকা রাখবো।
হ্যাঁ, জানতে পারবেন মাশাআল্লাহ। আর এই যে জিঞ্জার কালার, এই যে এটা,
জিঞ্জার কালার জোড়াটা ভাইয়া পঁচিশ হাজার টাকা রাখবো।
এই জোড়াটা
আর এখানে হচ্ছে ব্লু আই ফিমেল আছে, তোর দেখায় আপনাকে, এটা হচ্ছে ব্লু আই ফিমেল ভাইয়া, অ্যাডাল্ট ফিমেল। হ্যাঁ, অডাই মেল আছে, ফিমেলও আছে, ব্লু আই ফিমেলও আছে, কেউ চাইলে নিতে পারবে। এই যে ভাই, এটা বয়স হচ্ছে আপনার বারো মাস প্লাস।
এগুলো বয়স কতদিন হবে? বারো মাস প্লাস। এগুলো প্রাইসটা কিরকম বড় ভাই?
ভাই এগুলা ফিমেল সিঙ্গেল নিলে পার পিস পনেরো হাজার করে চাচ্ছি, আপনার দর্শকদের জন্য তেরো হাজার করে রাখবো।
মাশাআল্লাহ।
নিচে আরো আছে, এখানে জোড়া পার পিস বিশ হাজার টাকা রাখবো ভাই।
এই জোড়াটা কত হবে?
অ্যাশ কালারটা বিশ হাজার টাকা ভাইয়া।
দর্শক দেখতে পাচ্ছিলেন বিগ সাইজের, আমি
আর এটা বিগ সাইজের একটা অ্যাডাল্ট মেল আছে, মিটিং এর জন্য যদি কেউ নিতে চায় নিতে পারবে। ওর আস্কিং প্রাইস পঁচিশ হাজার টাকা।
অনেক সুন্দর। এরকম আরো অনেক আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তবে যে দয়া করে আপনার ফোন নাম্বারটা বলছেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে যে কোনো সময় রাত দিন চব্বিশ ঘন্টা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আর যদি কেউ ফস্টারে বিড়াল রাখতে চায় সেটাও পারবে।